হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি Jeera rice আর চিলি পনির। এই রেসিপিটা রেস্টুরেন্ট বা ধাবার মতো কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি 3 বাটি চাল নিয়েছি, বাসমতি রাইস। আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন। আমি এখানে জল দিয়ে চালটাকে ধুয়ে নেব। দেখুন, 3 থেকে 4 বার জলটা চেঞ্জ করে আমি চালটাকে ধুয়ে নেব। আমি চাল ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি পনির নিয়েছি 200 গ্রাম, এরকম কিউব করে কেটে নিয়েছি। নিয়ে নেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব হাফ চামচ ভিনিগার। তারপরে আমি এটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এই রকমভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা দিতে পারেন। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে পনিরের গায়ে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এইভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি বোল নিয়েছি, এখানে দিয়ে দেব হাফ কাপ জল আর দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দেব 1 চামচ গ্রিন চিলি সস। আপনারা চাইলে রেড চিলি সসটা দিতে পারেন। তারপরে দিয়ে দেব 1 চামচ সোয়া সস আর দিয়ে দেব 2 চামচ টমেটোর সস। দিয়ে আমি সব উপকরণ ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে আমি পনির বানানোর জন্য নিয়েছি আদা কুচি, রসুন কুচি, কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম। কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ তেল। তারপরে আমি যে মাখিয়ে রেখেছিলাম পনিরগুলো, ওগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে ফ্রাই করতে হবে। খুব কড়া করে ফ্রাই করা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। দেখুন, আমি সব পনির এইভাবে দিয়ে দিয়েছি। 2 মিনিট যাওয়ার পরে আমি পনিরগুলোকে উল্টে দেব। পনিরগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, কালারটা কত সুন্দর এসে গেছে। এবার আমার পনির ভাজা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব।
সব পনিরগুলো আমি প্লেটে করে উঠিয়ে নিয়েছি, দেখুন কতটা সফট। এবার ওই কড়াতে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি। আদা রসুনটা হালকা করে একটু ফ্রাই করে নেব। আদা রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব, এবার দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু নেড়ে দিয়ে দেব। কিউব করা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে আমি হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, এটাকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি। তারপরে যে আমি সসটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে আমি এটা নাড়তে থাকব। দেখুন যেহেতু এতে কর্নফ্লাওয়ার আছে, এটা অনবরত নাড়তে হবে, নাহলে নিচে বসে যেতে পারে। 2 থেকে 3 মিনিট এটা খুব ভালো করে আমি হতে দিয়েছি। দেখুন এবার কিন্তু এটা আমার হয়ে গেছে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে লবণটা কম ইউজ করবেন, কারণ সসের মধ্যে লবণ থাকে। তারপরে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ রান্না করব না, একটু ফুটে গেলেই পনিরটা আমি নামিয়ে নেব, নাহলে পনিরগুলো খুব শক্ত হয়ে যেতে পারে। আমার চিলি পনিরটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে নেব। Jeera rice বানানোর জন্য এখানে আমি কড়া গরম করে নিয়েছি। 2 চামচ তেল দিয়ে দেব আর 1 চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়েও বানাতে পারেন। ঘি আর তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো দারচিনি আর একটা তেজপাতাকে আমি দুভাগ করে নিয়েছি আর 2 চামচের মতো জিরে দিয়ে দেব। যেহেতু এটা জিরে রাইস, জিরেটা এখানে বেশি ইউজ করতে হবে। হালকা করে ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটাকে ভেজে নেব। আমি জল ঝরিয়ে রাখা চালটাকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যেতে পারে। এটা খুব কড়া করে ভাজার দরকার নেই। 2 থেকে 3 মিনিট এইরকম মিডিয়াম আঁচে রেখে চালটাকে ভেজে নিতে হবে।
আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে 3 বাটি চালের জন্য 6 বাটি গরম জল নিয়েছি। অবশ্যই করে এখানে গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন। 3 বাটি চালের জন্য 6 বাটি জল দিয়ে আমি এটাকে ঢাকনা বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন জলটা কিন্তু আমার অনেকটা কমে গেছে। আমি একটু হালকা হাতে নেড়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু আবার নেড়ে দেব। জলের মাপটা যদি ঠিকঠাক দেন ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে। তারপরে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লোতে রেখে এটা 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার কিন্তু একদম জিরা রাইসটা রেডি হয়ে গেছে। একদম ঝরঝরে, একটার গায়ে কিন্তু আর একটা লেগে যায়নি। দেখুন এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন একদম ঝরঝরে Jeera rice. এবার আমি 10 মিনিটে দমে রেখেছিলাম, তারপরে গরম গরম পরিবেশন করে নেব। দেখলেন তো বাড়িতে কত সহজভাবে Jeera rice বানানো যায়, একদম ঝরঝরে Jeera rice হয়ে গেছে। তারপরে আমি পরিবেশন করে নেব চিলি পনির। রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ লাগে কিন্তু চিলি পনির। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।